শোকজ করা হলো হুমায়ুন কবিরকে তার মন্তব্য দলের ভাবমূর্তির জন্য যথাযথ নয় এই নিয়ে দুবার শোকজ করা হলো তাকে শোকজ করলো তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটি এই প্রসঙ্গে শুক্রবার দুপুর একটা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন সব নাটক হচ্ছে যা কিছু হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে হচ্ছে এখানে বহরমপুরে আমাকে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের তাস খেলানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই প্রসঙ্গে আর কি কি জানিয়েছেন তিনি শুনে নেব তার বক্তব্য আর যা কিছু হচ্ছে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বাজের নির্দেশে এখানে আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের কাজ খেলানো হয়েছিল মমতা ব্যানার্জির নির্দেশে তাই টিভিতে প্রচার করা হলো সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেওয়া হল সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু হিন্দুকে ফেরে ভাসিয়ে দাও সেদিনই কিন্তু মমতা ব্যানার্জির নিন্দা করে মনে করে দেখে সেদিন কিন্তু ভোট করাতে তাদেরকেই ব্যবহার করা হয়েছিল কেন সেদিন প্রয়োজন ছিল আমাকে ভোটে হারানোর জন্য সাম্প্রদায়িক বিভাজনের রাজ আবার এই তৃণমূলের পক্ষ থেকেই তাদের যারা এজেন্ট তারা হিন্দুদেরকে বোঝালো যে এবার সুযোগ এসছে মুসলমান ভোট ভাগ হবে হিন্দু ভোট এক একটা হোক করে দাও হোক আটচল্লিশ শতাংশ নাকি হিন্দু আছে কোথা থেকে পেলেও আটচল্লিশ শতাংশ হিন্দু আমার জানা নাই অতএব সব হিন্দু এক হলে বিজেপি আসবে আমাদের দিদি জানতো সব কিছুই দিদি জানে যে বিভাজনের রাজনীতি না করে বরংপুর লোকসভায় হারানো যাবে না তা বিভাজনের রাজনীতি করে সেদিন তাকে দিয়ে এই দাঙ্গাটা লাগানোর ব্যবস্থা হলো সেদিন প্রশাসনের মদতে এই দাঙ্গা লাগিয়ে বিভাজনের রাজনীতি করা হয়েছিল লক্ষ্য করে দেখুন ভোটও শেষ দাঙ্গাও শেষ ঝামেলাও শেষ সেই ব্যক্তিকেই আবার নতুন করে বিধানসভায় বিভাজনের রাজনীতিতে আবার ব্যবহার করা হচ্ছে এরা সব মমতা ব্যানার্জির এবং তৃণমূলের ব্যবহার ছিল এদেরকে ব্যবহার করা হয় এবং ব্যবহার করার পর যখন তাদের সেই পণ্যের আর মার্কেট থাকে না যখন মনে হয় যে আর এ পণ্য বেচা যাবে না তখন তাদেরকে বোঝা মনে করে তাদেরকে একটা করে শোকজ ধরি দেওয়া হয় অর্থাৎ মানুষের চোখে দুলো ছাড়ানোর জন্য মানুষকে বিভ্রান্ত মানুষকে বোকা বাড়ানোর জন্য তাদের সততার একটা নামাবলি গায়ে দিতে হয় নিরপেক্ষতার নামাবলি গায়ে দিতে হয় এবং নিরপেক্ষতার নামাবলি গায়ে দিয়ে শোকত করতে যদি সুকাত করার কোনো প্রয়োজন থাকে বাংলার মানুষ আপনারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলার মানুষ সব থেকে এ বাংলায় যা কিছু আছে দুঃখ যন্ত্রণা হিংসা কিছু পিছনে একটি একটি মাত্র ব্যক্তিত্ব ওয়ান ওম্যান অটো ট্র্যাক সিঙ্গল ওম্যান অটো ট্র্যাক এক ব্যক্তি একজনই স্বৈরাচারী ব্যক্তিত্ব তার নেতৃত্বে বাংলার ভারতটা বাড়ছে শোপাত করলে তার বিরুদ্ধে শোকাত তার সৃষ্ট হয়ে গেল যাকে উনি শোকাত করছেন তাকে উনি শিখিয়েছেন তাই তারা করছে কাজের সময় কাজ করা হলো কাজ করি না হলো এখন মনে হচ্ছে বোঝা একটা স্কোপন করি